আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা যকৃতের বিপাকীয় ভূমিকা নিয়ে আলোচনা করব। বিপাকীয় ভূমিকা এটাও কিন্তু পরীক্ষায় খুবই গুরুত্বপূর্ণ। চলুন আমরা একবারই দেখি বিপাকীয় ভূমিকা, যকৃতের বিপাকীয় ভূমিকা, বিপাকীয় ভূমিকা। তো যকৃত এর বিপাকীয় ভূমিকা কি কি? প্রথমে হচ্ছে শর্করা বিপাক, 2 নম্বরে হচ্ছে প্রোটিন বা আমিষ বিপাক, 3 নম্বরে হচ্ছে স্নেহ বিপাক। তাহলে আমাদের সুষম খাদ্যে প্রথম যে তিনটা যে খাবার ছিল, শর্করা, প্রোটিন, স্নেহ, এই তিনটাই কিন্তু যকৃৎ কি করে? বিপাক করে। এরপর আমরা মনে রাখবো যে আমাদের যে রক্ত, রক্ত উৎপাদন করে, রক্ত ভাঙনও করে, রক্ত উৎপাদন এবং রক্তের কি ভাঙন। এরপরে 6 নম্বরে আমরা মনে রাখবো হরমোনের উৎপাদন করে, হরমোনের উৎপাদন এবং হরমোনের ভাঙন, হরমোনের উৎপাদন এবং হরমোনের কি ভাঙন। 8 নম্বরে আমরা মনে রাখবো হিমোগ্লোবিন, হিমোগ্লোবিনের ভাঙন, হিমোগ্লোবিনের কি শুধু ভাঙন। এবং 9 নম্বর আমরা মনে রাখবো দুইটা জিনিস উৎপাদন, এক পিত্ত উৎপাদন, পিত্ত উৎপাদন, আর দুই নম্বর হলো 10 নম্বর পিত্ত উৎপাদন এবং কি তাপ উৎপাদন, তাপ উৎপাদন। আর আরো দুইটা আমরা জেনে নেব। একটা হলো আমাদের রক্তকে ব্যাকটেরিয়া মুক্ত রাখবে। রক্তকে কি করবে? বিপাকীয় প্রক্রিয়ার মাধ্যমে রক্তকে ব্যাকটেরিয়া মুক্ত রাখবে, ব্যাকটেরিয়া মুক্ত রাখা। আর দেহকে আমাদের যে দেহ বা বডি, আমাদের দেহকে টক্সিন বা বিষ থেকে দূরে রাখবে, আমাদের দেহকে টক্সিন বা বিষ মুক্ত রাখবে। তাহলে এটা আমরা এক ধাক্কাতে একটু মুখস্থ করে নিই, এটা খুবই সহজ। আমাদের সুষম খাদ্যে যে প্রথম তিনটা খাদ্য কি কি? শর্করা, প্রোটিন, স্নেহ, এই তিনজনের বিপাক করবে। এরপরে উৎপাদন, ভাঙন, উৎপাদন, ভাঙন, চারটা জিনিসের। রক্তের উৎপাদন, রক্তের ভাঙন। কখন রক্তের উৎপাদন করবে? শিশু অবস্থায়, শিশু অবস্থায়। রক্তের ভাঙন করবে কখন? অ্যাডাল্ট বা প্রাপ্তবয়স্ক অবস্থায়, অ্যাডাল্ট বা প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে। হরমোনের উৎপাদন, কোন হরমোন? অ্যানজিওটেনসিনোজেন। হরমোনটার নাম হলো অ্যানজিওটেনসিনোজেন হরমোন, অ্যানজিওটেনসিনোজেন হরমোন। কোন কোন হরমোনের ভাঙন করবে? কিছু হরমোন আছে যেগুলোর দ্রুত ভাঙন করবে, কিছু হরমোন আছে যেগুলোর স্লোলি স্লোলি ভাঙন করবে। তো আমরা মনে রাখবো যে টাল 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 দ্রুত ধ্বংস হয়, মানে টেস্টোস্টেরন এবং অ্যালডোস্টেরন, এই দুইটাকে যকৃৎ খুব দ্রুত ধ্বংস করবে, টেস্টোস্টেরন এবং অ্যালডোস্টেরন, টাল, আর বাকিগুলোকে স্লোলি।
হিমোগ্লোবিনের ভাঙন, হিমোগ্লোবিনের ভাঙন। আর দুইটা জিনিস উৎপাদন, এক পিত্ত উৎপাদন, এটা আমরা খুব ভালো মতো জানি যে পিত্ত উৎপাদন করা কার কাজ? যকৃতের কাজ। এবং অনেক কিছু মেটাবলাইজ করতে গিয়ে তার প্রচুর পরিমাণে তাপ উৎপন্ন হয়। সো তাপ উৎপাদন, দুইটা জিনিসের উৎপাদন, পিত্ত তাপ, পিত্ত তাপ। এবং ফাইনালি রক্তকে সে ব্যাকটেরিয়া মুক্ত রাখে এবং দেহকে টক্সিন বা বিষ মুক্ত রাখে। ইনফ্যাক্ট কিছু ওষুধকেও লিভার কিন্তু অপসারণ করতে পারে। তাহলে শর্করা, প্রোটিন, স্নেহ তিনজনের বিপাক, দেহ উৎপাদন ভাঙন, উৎপাদন ভাঙন, রক্তের উৎপাদন, রক্তের ভাঙন, হরমোনের উৎপাদন, হরমোনের ভাঙন এবং হিমোগ্লোবিনের ভাঙন। দুইটা জিনিসের উৎপাদন, পিত্ত উৎপাদন, তাপ উৎপাদন, রক্ত ব্যাকটেরিয়া মুক্ত রাখা, দেহকে টক্সিন মুক্ত রাখা। এই আমাদের কি যকৃতের বিপাকীয় ভূমিকা।